বাবা ওয়াটার ব্যাংকে নিয়ে খেলা করো, ওয়াটার ব্যাংকে নিয়ে শুরু করো, এই যে ওয়াটার ব্যাংক পেছনে।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। এখন বাজে সাড়ে এগারোটার। আজকের ব্লগটা আমি সাড়ে এগারোটা থেকেই শুরু করছি। ওদিকে কিন্তু সাড়ে এগারোটার অনেক আগেই আমার রান্না হয়ে গেছে, মানে এগারোটা পনেরোতেই মনে হয় আমার সব রান্না কমপ্লিট হয়ে বাসন কোসন সব মাজাও হয়ে গেছিলো। আর এদিকে আমার মেয়েকে দেখো খিচুড়ি খেতে দিয়েছে, ও ওটাকে নিয়ে কেমন খেলা করেই চলেছে। খেয়ে নিবি তো মানু, তাড়াতাড়ি খেয়ে নাও, হামাম করে হামাম করে। লক্ষ্মী মা, আমার লক্ষ্মী মা, তুমি খেয়ে নাও খেয়ে নাও। হুম, সোনা মা। তো আজকে ওর স্কুলে যে খিচুড়ি করে সে এক জায়গায় যাবে, কার শরীর খারাপ হয়েছে, তো তার জন্য ওকে স্কুলে আর খিচুড়িটা খাওয়ায়নি, বললো যে নিয়ে চলে যাও, বাড়িতে গিয়ে খাইয়ে দেবে। তো স্কুলে গিয়েছিলো এমনি, তো ওকে নিয়ে চলে এলো ওর বাবা, আর একেবারে খিচুড়িটাও নিয়ে চলে এলো। তো সেজন্য ওকে এখানেই খিচুড়িটা দিয়ে দিলাম, একেবারে খাইয়ে দিয়ে চানটা করিয়ে দেবো। আর ওদিকে আজকে কি রান্না করেছি বলো তো, আজকে আর দেখালাম না, কারণ আজকে করেছি ডাল, আলু সেদ্ধ আর হচ্ছে ডিম ভাজা আর বেগুন ভাজা, ব্যাস আর কিছু করিনি। ভেবেছিলাম তোমার দাদাভাই থাকবে না, ও সেরকমই বলেছিল আমি কাজে চলে যাব, কিন্তু ওর শরীরটা হঠাৎ করে খারাপ লাগছে, তো তার জন্য ও বললো আজকে আর যাবো না, অনেকটা বেলাও হয়ে গেছে, তো তাই আর কি করা যাবে। আবারও এই যে প্রেশার কুকারটা দেখতে পাচ্ছ, ওতে করে ভাত করলাম নতুন করে। নাহলে আমি ভেবেছিলাম আমি আর আমার মেয়ে খাবো, তো সেরকম ভেবে ভেবেই চাল নিয়েছিলাম, তো তাই প্রেশার কুকারে আরও একটু ভাত চাপিয়ে দিয়েছি।
মেয়ে যতটা খেয়েছে খেয়েছে, বাদ বাকিটা আমি খেয়ে নিয়ে ওকে কিন্তু স্নানটা ভালো করে করিয়ে দিলাম। জামা কাপড়গুলো পরে রয়েছে, সঙ্গে যেটাতে খিচুড়ি খেয়েছে থালাটা আর যাতে বসে খেয়েছে আসনটাও রয়েছে, কারণ আসনটাতে কিন্তু ও খিচুড়ি ফেলে সংড়ি করে দিয়েছে, তাই আসনটাও ধুয়ে দেবো একেবারে ওর জামা কাপড়ের সাথে। তো চলো ফ্রেন্ডস, আমি আমার কাজ করতে থাকি আর তোমরা আমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আমার মেয়েকে কিন্তু ওখানে রোদে বসিয়ে রেখে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। আসলে স্নানটা সবেই করেছে, আর আমাদের এই এখানটা থেকে না রোদটা আসে অনেকক্ষণই থাকে, তো তার জন্য কিন্তু আমি আমার মেয়ের সমস্ত জামা কাপড় আমি এখানটাতেই মেলি। মেয়ের ছোটো ছোটো জামা কাপড় নিচে দিতে বড্ড অসুবিধা হতো, কারণ উড়ে উড়ে না পাঁচিলের ওই পারে পড়ে যেত, আর আমি বুঝতেও পারতাম না, যেহেতু অনেকগুলো জামা কাপড় থাকতো একসাথে বোঝা যেত না। তাই এখন আর মেয়ের জামা কাপড়গুলো পাঁচিলে দিই না, যেহেতু এখানটাতে সারাক্ষণ রোদ থাকে, তাই এখানেই শুকনো করতে দিই, আর ভালোভাবে শুকিয়েও যায়। সকালবেলা মেয়ের জামা কাপড় অনেকগুলোই কাচা হয়ে গেছিলো, তো তার জন্য না এখানটা পুরো ভর্তি হয়ে গেছে, তো তাই আসনটা আমি নিচেতেই দিয়ে দিলাম।
তো ফ্রেন্ডস, ওদিকে কিন্তু সমস্ত কাজ কমপ্লিট, আর এখন অলরেডি দুটো বাজে, এবার কিন্তু খাওয়ার পালা। তোমার দাদাভাইকে বললাম স্নানটা করো তাড়াতাড়ি, খিদেও পেয়েছে খুব জোরে। তো চলো তাহলে ভাতটা আমি বাড়তে থাকি, ও আসুক, তারপর খেয়ে দিয়ে নিই, তারপর পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
সবাইকে গুড ইভিনিং। এখন বাজে পৌনে পাঁচটা, আর ওদিকে কিন্তু আমার মেয়েকে বসে পড়েছি আমি খাওয়াতে। ওকে একটু সুজি করে খাওয়াচ্ছি, কারণ আজকে বুঝতে পারছিলাম না কি খাওয়াবো, তো ভাবলাম একটু সুজি করে খাইয়ে দিই, যেহেতু পড়তে যাবে তাই জন্য একটু ভারী করেই খাওয়াচ্ছি। কদিন কিন্তু ও পড়তেই যায়নি, মানে কদিন যেতেই চাইছিল না। আবার একদিন বেড়াতে গেলাম যেদিন, মানে নৈহাটিতে, তো সেই দিনকে কিন্তু ওকে আমি পড়তে পাঠাইনি, কারণ সারাদিন জার্নি করে এসে আবার সন্ধেবেলা ভালোও লাগবে না। আবার কি বলতো, ছেলে মানুষ তো, তাই কবে পড়তে যেতে চায় আবার কবে চায় না, তো না চাইলে আমি আর জোর করে পাঠাই না। আর এখন যে পড়তে যেতেই হবে সেরকম কোনো ব্যাপার নয়, না পড়তে গেলে আমি বাড়িতেই ওকে পড়তে বসাই। তো যাই হোক, চলো ওকে খাইয়ে দিলাম, ওকে কিন্তু পড়তে দিয়ে আসবে ওর বাবা। তারপর কিন্তু আমি একটু বাজারের দিকে বেরোবো ছোটো কাকিমার সাথে।
তো ফ্রেন্ডস, আমি কিন্তু রেডি হয়েছি, বেরোবো একটু বাজারের দিকে, একটু দরকার আছে অনেকগুলোই। তো ছোটো কাকিমার আমি যাব আজকে, আবার অনেকদিন পরে। একটু সবজি টবজিও কিনতে হবে, তারপরে দেখি আর কতগুলো দরকার আছে, যদি ওখান থেকে হয় তো ওখান থেকে কিনে নিয়ে চলে আসবো। তো ফ্রেন্ডস, আজকে বৃহস্পতিবার, আমাদের এখানে হাটবার, তো তার জন্য কিন্তু বাজারে প্রচণ্ড ভিড় ছিল, তাই আমি ভিডিও আর শ্যুট করতে পারিনি। আর আমি কিছু জিনিস কিনে এনেছি মানে শীতের জন্য। এই যে গিয়েছিলাম হচ্ছে সুশ্রীতে, তোমরা তো জানো আমি ওখান থেকে কেনাকাটা করি, সবাইয়ের জন্যই কিছু কিছু নিয়ে এসেছি, আসলে যেগুলো দরকার ছিল তো সেগুলোই। তো তোমাদেরকে দেখাই চলো, এগুলো সব ঘেঁটে ঘুঁটে ফেলেছি, মানে দেখাচ্ছিলাম তোমার দাদা ভাইকে। তো এই যে দেখতে পাচ্ছ, এটা একটা ফুল হাতা নাইটি, এটা নিয়ে এসেছি পরার জন্য বাড়িতে। আসলে যখন খুব ঠান্ডা থাকে না তখন একটা ফুল হাতা নাইটির দরকার হয়, উলের নাইটিগুলো পরলে তখন বড্ড গরম হয়। আর এখানে নিয়ে এসেছি এই যে আমার মেয়ের জন্য এই খদ্দরের জামাটা, এটা প্যান্টের সাথে সেট, অনেকটা বড় নিয়ে এসেছি কারণ ছোটো হয়ে যাচ্ছিলো বড্ড। এটা দু বছর এখন আরামসে পরতে পারবে। এই যে দেখতে পাচ্ছ এই সোয়েটারটা নিয়ে এসেছি আমার জন্য, কারণ আমার সোয়েটার একদমই ছিল না, তিন চার বছর ধরে একটা সোয়েটারকেই আমি চালাচ্ছিলাম ঝাঁক করে, তো এইটা এনেছি আপাতত। আর এটা তোমার দাদা ভাইয়ের জন্য একটা মোটা গেঞ্জি, মানে সোয়েটার টাইপের। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এগুলো নিয়ে এসেছি। এখনও কিন্তু কিছু কেনাকাটা ছিল, সেগুলো আর করতে পারিনি কারণ টাকা ছিল না হাতে। আর এই যে তোমার দাদাভাইকে এতক্ষণ দেখাচ্ছিলাম এগুলো। আর কিছু সবজি কিনে নিয়ে এলাম, হ্যাঁ এমনি কালকের জন্য। তো চলো তাহলে এগুলো এখন গোছগাছ করবো। আর এসে এখনও ড্রেস চেঞ্জ করিনি, ওদিকে আটটা কিন্তু বাজে, রুটি করতে হবে, তরকারিও করতে হবে। তো চলো তাহলে আজকের ভ্লগটা এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।